আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা যে ভিডিওতে যে লোকটাকে দেখতেছেন উনার বাড়ি হচ্ছে নোয়াখালী। তো উনি উনার শারীরিকভাবে উনি বলতেছে উনি অনেক অসুস্থ এবং উনি যে ডাক্তার দেখাইছে ডাক্তাররা বলছে যে আপনার চিকিৎসা করতে হলে এত টাকা লাগবে, তাই উনি আর রিপোর্ট উঠায় নাই। রিপোর্টটা আমি চেয়েছিলাম, তো রিপোর্ট উনি দেয় নাই। আরেকটা কথা হচ্ছে ওনার জবান থেকেই সব কিছু কথা শুনতেছিলাম, কিন্তু আমার রেকর্ডিংটা সমস্যা হওয়ার কারণে কথাটা আমি সরাসরি ওনার মুখ থেকে যেটা নিয়েছিলাম সেটা হয়তো আপনাদেরকে শোনাতে পারছি না, কিছু আওয়াজ পাওয়া যায়। আচ্ছা, সেটা হচ্ছে যে উনি বলতেছে উনি তিন মাস না দুই মাস যাবত উনি টাকা উঠাইতেছে এইভাবে। তো ওনার সব কথাতেই মনে হচ্ছে যে আমার কাছে একটু ডাউট লাগছে, তাই আমি ভিডিওটা করেছি। তো ওনার বাড়ি নোয়াখালী ভাই যারা আছেন আপনারা ওনাকে আপনারা চিনে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার যারা ভিডিও দেখেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট কমেন্ট কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই আপনার মনে করেন পাঁচ টাকা দেয়, অত দশ টাকা দেয়, এগুলো দেখি সংসারে তো চলন লাগে, বুঝলেন না? সংসারে তো খাওয়ান লাগে।
আপনার নোয়াখালী পুরা গ্রামের বাড়ির ঠিকানাটা কোন?
দেহলানুন মিয়া ভাটারি বাড়ি, পোস্ট সাতাগড়া বাজার, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর।